Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন জেনে নেওয়া যাক নিউজটা কি। বাড়ল রিচার্জের খরচ, জিওর কোন ট্যারিফ প্ল্যান কত বাড়ল দেখুন তালিকা। আগামী জুলাই মাসের 3 তারিখ থেকে এইসব নতুন রিচার্জ প্ল্যানগুলি কার্যকর হবে। দাম বাড়ল জিও রিচার্জের প্ল্যানের। জুলাই মাসের শুরু থেকেই আপনাকে দিতে হবে অতিরিক্ত টাকা। পুরনো সমস্ত রিচার্জগুলি আগামী জুলাইয়ের 2 তারিখ রাত্রি 11:59 পর্যন্ত বৈধ থাকবে এবং আগামী 2 জুলাই অবধি কাস্টমার যতবার রিচার্জ করবে পরবর্তী মাসগুলোতে সেই রিচার্জের বেনিফিট উপভোগ করতে পারবে। আমি যে রিচার্জগুলো বর্তমানে চলে সেই রিচার্জগুলির আমি দাম পরিবর্তনগুলো এখানে শেয়ার করছি। আপনাদের বিশদ জানতে হলে কমেন্ট করুন, আমি ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন রিচার্জগুলোর পরিবর্তনগুলো আপনাদের সামনে শেয়ার করি যতটা সম্ভব। 209 টাকায় আগে 28 দিনের জন্য পাওয়া যেত প্রতিদিন 1 জিবি করে ডেটা। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 249 টাকা। 239 টাকায় প্রতিদিন 1.5 জিবি ডেটা পাওয়া যেত 28 দিনের জন্যে। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 299 টাকা। 299 টাকায় প্রতিদিন 2 জিবি ডেটা পাওয়া যেত। প্ল্যানের মেয়াদ ছিল 28 দিন। এই প্ল্যানের বর্তমানে দাম হয়েছে 349 টাকা। 479 টাকায় 56 দিনের জন্য প্রতিদিন 1.5 জিবি করে ডেটা পেতেন গ্রাহকরা। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 579 টাকা। 666 টাকায় প্রতিদিন 1.5 জিবি করে ডেটা 84 দিনের জন্য ডেটা পেতেন ইউজাররা। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 799 টাকা। 719 টাকার রিচার্জ প্ল্যানে 2 জিবি ডেটা পেতেন প্রতিদিন মোট 84 দিনের জন্য। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 859 টাকা। 2999 টাকায় এতদিন গ্রাহকরা প্রতিদিন 2.5 জিবি করে ডেটা পেতেন 365 দিনের জন্য। এই প্ল্যানের খরচ বেড়ে হচ্ছে 3599 টাকা। ডেটা অ্যাড অন প্ল্যানেরও খরচ বেড়েছে। এখন 15 টাকায় পাওয়া যায় 1 জিবি ডেটা। এই প্ল্যানের খরচ বেড়ে হচ্ছে 19 টাকা।
২৫ টাকায় পাওয়া যায় ২ জিবি ডেটা। এই প্ল্যানের খরচ বেড়ে হচ্ছে ২৯ টাকা। ৬১ টাকায় পাওয়া যায় ৬ জিবি ডেটা। এর নতুন খরচ হচ্ছে ৬৯ টাকা। তবে গ্রাহকরা মাথায় রাখবেন, যে সমস্ত পুরনো রিচার্জগুলি ছিল সেগুলি জুলাই মাসের ২ তারিখ রাত্রি ১১টা ৫৯ পর্যন্ত বৈধ থাকবে এবং ওই ২ জুলাই অবধি কাস্টমার যতবার রিচার্জ করবে পরবর্তী মাসগুলোতে সেই রিচার্জের বেনিফিট উপভোগ করতে পারবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.